কি অবস্থা সবার? আজকে আমি একটা বিশেষ টপিক নিয়ে কথা বলবো। তো আমার গত ভিডিওতে অনেকেই দেখি কমেন্ট বক্সে কমেন্ট করছেন, ঘুরতেছে তো, হ্যাঁ, তো কমেন্ট করছে যে আমরা নরওয়েতে কেন মুভ করতে চাই, আমরা নাকি হচ্ছে সোশ্যাল খাওয়ার ধান্দা করি। এক্স্যাক্টলি কি তাই? সোশ্যাল জিনিসটা কি? সোশ্যাল বেনিফিটস হচ্ছে এমন একটা ব্যাপার যে আপনি মাসে যে ইনকাম করেন, এইসব দেশের সিস্টেমই এরকম যে আপনি যে মান্থলি যা আপনার ইনকাম, সেখান থেকে হিউজ একটা অ্যামাউন্ট, এক এক দেশে এক এক রকমের অ্যামাউন্টে ট্যাক্স কাটা হয়। যেমন পর্তুগালে কত পার্সেন্ট যেন আমাদের ট্যাক্স দিতে হয় মান্থলি?
সোশ্যাল সিকিউরিটি এগারো পার্সেন্ট,
আচ্ছা, যেহেতু এটা পর্তুগিজ এসে বলতেছে আমি তো ওইভাবে বুঝি না।
সোশ্যাল সিকিউরিটিতে এগারো পার্সেন্ট,
সোশ্যাল সিকিউরিটিতে এগারো পার্সেন্ট, তারপর
তারপরে ইনকাম ট্যাক্স হচ্ছে হলো বারো পার্সেন্ট।
ইনকাম ট্যাক্স বারো পার্সেন্ট। হুম, মানে আপনার ইনকামের উপর ডিপেন্ড করে, বেশি ইনকাম হলে বেশি, আর যদি বেসিক হয় তাহলে তো কম।
মানে এটা ইনকামের উপর ডিপেন্ড করে কার কত।
মানে এই এগারো পার্সেন্টটা বোধ হয় বেসিকের উপরে, তারপরে বাড়তে থাকবে।
টোটাল তেইশ পার্সেন্ট হয় আর কি।
টোটাল তেইশ পার্সেন্ট ট্যাক্স। এটা কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্ট, অনেকগুলো টাকা কিন্তু চলে যায়। এই যে টাকাগুলো আমরা আমাদের কষ্টার্জিত ইনকাম থেকে পে করতেছি, তো এগুলো এগুলোই সরকার আমাদের পিছনে খরচ করে। যেমন ধরেন একটা মানুষ হচ্ছে হতেই পারে যে সে তার যে কোনো প্রবলেমের কারণে বা চাকরি চলে গেছে, তার তার কোম্পানি থেকে তাকে ছাঁটাই করে দিছে। তো সেক্ষেত্রে সে হচ্ছে দেখা যায় যে কিছু মাস, কয়েক মাস হয়তো চাকরি পাচ্ছে না, তো সে বসে আছে, সে বেকার অবস্থায়। সে যদি যে যদি কোম্পানি তাকে ছাঁটাই করে দিয়ে থাকে,
Going to the train station. Yes, yes.
কি হয়েছে?
Am I going to the train station?
আচ্ছা, যদি কোম্পানি ছাঁটাই করে দিয়ে থাকে সেক্ষেত্রে যদি সে অ্যাপ্লাই করে তাহলে সে কিন্তু ভালো একটা অ্যামাউন্টের, মানে তার ইনকামের বোধহয় এইটি পার্সেন্ট নাকি সেভেন্টি পার্সেন্ট যে ইয়া পায় সোশ্যাল থেকে, যে বেকার ভাতা যেটা
কি ডিপেন্ড করে, মানে sixty five percent
sixty five থেকে শুরু করে মানে হচ্ছে সে ইয়েটা পায়। আচ্ছা, আমি ট্রেনে উঠে বাকি কথা বলতেছি।
চলে আসছে।
তো যেটা আমি বলতেছিলাম, তো সেই অনুযায়ী দেখা যাচ্ছে এক বছর আপনি যদি জব না পান সেক্ষেত্রে আপনার ইনকামের সিক্সটি ফাইভ পার্সেন্ট কিন্তু গভর্নমেন্ট থেকে আপনি পাবেন। এখন এই টাকাটা কি গভর্নমেন্ট আমাদেরকে বসায় বসায় ফাফো দিতেছে গভর্নমেন্টের মানে পকেট থেকে? ব্যাপারটা কিন্তু তা না। কারণ আমরা মান্থলি যা ইনকাম করি এটা কিন্তু আমাদের অনেক কষ্টের টাকা, এটা এমন না যে বসে বসে ইনকাম হয়ে যায়। তো সেই টাকার অলমোস্ট হাফ হাফ কিন্তু আমরা গভর্নমেন্টকে দিয়ে দিই। তো সেই এই এই জিনিসটা কিন্তু শুধু পর্তুগালে না, পর্তুগাল, নরওয়েতে, নরওয়েতে, ইউরোপের ম্যাক্সিমাম দেশেই একই নিয়ম।
তো এই যে টাকাটা তারা নেয়, তারা আমাদের কাজে ব্যবহার করে। বাট এখানে একটা ভালো দিক আছে যেটা কিনা তারা সুন্দর করে সিস্টেম করছে যে যদি আপনি যা ইনকাম করেন সেইটা আপনার ফ্যামিলির জন্য চালানোর জন্য যথেষ্ট না হয়, তো সেক্ষেত্রে আপনি গভর্নমেন্ট থেকে ভালো একটা সুবিধা পাবেন। আপনার, আপনাকে হচ্ছে আর্থিকভাবে বা বাসা নেওয়ার ক্ষেত্রে বিভিন্নভাবে তারা হেল্প করবে। তো এই জিনিসটা কি, তারা যারা অনেক বেশি ইনকাম করে এবং যারা কম ইনকাম করে তাদের মধ্যে একটা ব্যালেন্স তৈরি করে। তো যে জিনিসটা খুবই ভালো। তো যারা ভাবতেছেন যে বসায় বসায় খাওয়ায়, বিষয়টা কিন্তু আদেও তা না। কষ্ট করে ইনকাম করতে হবে। সরকারকে হচ্ছে আপনাকে আপনার যে ইনকামের একটা বড় একটা অ্যামাউন্ট তাদেরকে দিচ্ছেন, সেটাই তারা আপনার পিছনে খরচ করবে। তো কোথাও দুনিয়া এত জান্নাত হয়ে বসে নাই যে বসে বসে সরকার খাওয়াবে, আমি বসে থাকবো, এত আরাম না ভাই, এত আরাম না। বাট তাদের সিস্টেমটা খুবই সুন্দর। মানে এই সিস্টেমে আপনি হচ্ছে যদি একেবারে আলসা না হন তাহলে ভিক্ষা করতে হবে না। আপনি সুন্দরভাবে মানে একদম একজন কি বলে মিডিল ক্লাস মানুষ যেভাবে চলে, উচ্চ মধ্যবিত্ত, সেভাবে আপনি আলহামদুলিল্লাহ চলতে পারবেন। তো আমার মনে হয় আমি উত্তরটা দিতে পারছি। তো যে দেশেই যান না কেন ইনকাম করেই খেতে হবে। কোনো দেশে ওই সোশ্যাল খাওয়ার ধান্দা এগুলো যারা জানে না তারাই এগুলো বাকওয়াস কথা বলে। তো মানে বলদ ছাড়া কেউ কাজ কাজ কেন করবে না? আমি ভিক্ষা কেন নিব? আমি একটা দেশে আসছি ইনকাম করে খাওয়ার জন্যই তো, তাই না? কষ্ট করে তো মানুষ ভিক্ষা খাওয়ার জন্য আসে না। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।